আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যখনই মন খারাপ থাকে আমার, তখন আমার ইচ্ছা হয় কোনো গ্রামীণ জনজীবনের সাথে মিশে যাই। তো সুযোগটা যখন নোয়াখালীতে এসে হয়ে গেছে, তো আমি চিন্তা করলাম যে একটু গ্রামের দিক থেকে ঘুরে আসি। এটা গ্রামের মেঠো পথ, দুই সাইড দিয়ে পানি, মাঝখান দিয়ে রাস্তা। মনে হচ্ছে যে একটা দ্বীপের মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি। এখানে আমি আর একটা ভাই, দুইজন দুইটা বাইক নিয়ে বসে আছি। গ্রামের বাইক খুবই সাদাসিধে, খুবই। এই যে এখান দিয়ে কিছু হাঁস নিজেদের মনের সুখে সাঁতার কাটতেছে। এই মাঝ দিয়ে রাস্তা। এটা হলো এই এলাকার ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। এর উপরতলায় একটি স্কুল, প্রাইমারি স্কুল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য লাইক করে পাশে থাকুন।